যেটাকে আরবিতে বলা হয় তহারাত। পবিত্রতা বিষয়টা এরকম একটা জরুরি বিষয়, এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলতেছেন যে হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াবা, নামাজে তোমরা অংশগ্রহণ করবা, তখন ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারাগুলোকে ধৌত করো, তোমরা তোমাদের সমস্ত চেহারাকে ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এবং তোমরা তোমাদের উভয় হাতকে কনুই পর্যন্ত ধৌত করো। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমরা তোমাদের সেই মাথাকে সম্পূর্ণ মাসেহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি তুমি নাপাকি অবস্থায় থেকে থাকো তাহলে তুমি আগে নিজেকে পবিত্র করো। অর্থাৎ আপনার শরীরে, আপনার গায়ে, আপনার জামায় যদি নাপাক লেগে থাকে, সর্বপ্রথম কাজ হবে সেই শরীরের এবং সেই জামার নাপাকটাকে আগে পরিষ্কার করা। এরপরে আপনি অঙ্গ প্রত্যঙ্গের যে ফরজগুলো রয়েছে সেগুলো আদায় করা। তহারাতের এত গুরুত্ব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আর নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাটা ঈমানের একটা অংশ। কারণ যারা অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, তাদের ঈমানের মধ্যে ঘাটতি আসে। যেরকম ভাবে লজ্জা একটা ঈমানের অংশ, লজ্জা কমে গেলে মানুষের ঈমানের মধ্যে কমতি পড়ে যায়। ঠিক তদ্রূপভাবে যখন একটা মানুষ দিনের পর দিন অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশের মধ্যে থাকতে থাকে, তার ঈমানের মধ্যে ঘাটতি পড়ে যায়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের একটা অংশ। শুধু তাই নয়, নবীজি বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, যে কোনো নামাজে কবুল হবে না তবে পবিত্রতার সহিত। অর্থাৎ অপবিত্র অবস্থায় কোনো ব্যক্তির নামাজ কখনো কবুল হয় না। এমনকি এক হাদিসের মধ্যে এসেছে, ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতাল কবরি মিন আযাবিল মিনহু। নবীজি বলেছেন যে তোমরা প্রস্রাবের ফুটা থেকে বেঁচে থাকো, কেননা অধিকাংশ কবরের মধ্যে শাস্তি দেওয়া হয় সেই প্রস্রাবের ফুটার কারণে। খুব গুরুত্বপূর্ণ হাদিস, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একটা দল নিয়ে একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। নবীজি কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম ওনার সাথে দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন যে এই যে পাশাপাশি তোমরা দুইটা কবর দেখতে পাচ্ছ, উভয় কবরের মধ্যে শাস্তি হচ্ছে, নাউজুবিল্লাহ। উভয় কবরের মধ্যে আযাবের ফেরেশতা তাদেরকে শাস্তি দিচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, কেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? তাদের কারণটা কি? তারা দুনিয়াতে থাকা অবস্থায় কি অন্যায় করেছে? তারা কি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই? তাদের কারণটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তাদের এই যে উভয়ের কবরের মধ্যে যে শাস্তি দেওয়া হচ্ছে, তাদের অপরাধ কিন্তু এত বড় নয় যে তারা দুনিয়াতে আল্লাহ পাকের অনেক বড় বড় হুকুম যে নামাজ, যাকাত, হজ এগুলো পালন করে না, এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, বিষয়টা এরকম না, বরং তাদেরকে ছোট্ট একটা বিষয়ের কারণে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি বললেন, এই যে একটা কবর দেখতে পাচ্ছ, এই কবরের ব্যক্তিটাকে শাস্তি দেওয়া হচ্ছে, সে যখন প্রস্রাব পায়খানা করতো তখন সে সতর্কতা অবলম্বন করতো না, সে টিস্যু ঢিলা ব্যবহার করতো না, সে দাঁড়িয়ে প্রস্রাব করতো, যার কারণে দেখা যেত প্রস্রাবের ফোঁটা তার শরীরের মধ্যে আসতো। এমনকি সে খোলা জায়গার মধ্যে প্রস্রাব করতো, পায়খানা করতো, যেখানে মানুষ চলাচলের জন্য মানুষের কষ্টদায়ক বিষয় হয়ে দাঁড়িয়ে। নবীজি বলেছেন, এই জন্য এই কবরের মধ্যে এই লোকটাকে শাস্তি দেওয়া হচ্ছে। সে নিজেকে আবৃত রেখে, নিজেকে পর্দার মধ্যে রেখে প্রস্রাব পায়খানা করতো না, এমনকি সে যে প্রস্রাব করতো সেই প্রস্রাবের ফোঁটা তার গায়ের মধ্যে অনবরত লেগে থাকতো, যার কারণে সে ঢিলা এবং টিস্যু ব্যবহার না করার কারণে তার কবরের মধ্যে আজকে শাস্তি হচ্ছে। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে এই যে পাশের আরেকটা কবর, সেই কবরে কেন শাস্তি হচ্ছে? নবীজি বললেন যে ওই কবরের মধ্যে এই জন্য শাস্তি হচ্ছে, ওই কবরের ব্যক্তিটা চুগলখড়ি করে সে বেড়াতো, অন্যের দোষ, একজনের দোষ আরেকজনের কাছে শুধু সমালোচনায় নিজেকে ব্যস্ত রাখত, মানুষের বদনাম, মানুষের সেই যে দোষগুলো রয়েছে এগুলা সে মানুষের কাছে বলে বেড়াতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও আমার সাহাবায়ে কেরাম, এই যে দুই ব্যক্তির কবরে শাস্তি দেওয়া হচ্ছে, বড় কোনো অপরাধ না। এক ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে, সে তার কবরের মধ্যে এই জন্য শাস্তির সম্মুখীন হচ্ছে যে সে প্রস্রাব থেকে বেঁচে থাকতো না, প্রস্রাবের ফোঁটা থেকে বেঁচে থাকতো না। দ্বিতীয় যে ব্যক্তি তাকে শাস্তি দেওয়া হচ্ছে, সে চুগলখড়ি করে বেড়াতো, সে মানুষের দোষ, মানুষের সমালোচনা অন্যের কাছে অনবরত করে বেড়াতো। এই জন্য এই দুইজনের কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। মোহতারাম হাজরিন, এখান থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয়? আমরা অনেকেই, সবাই তো প্রস্রাব পায়খানা প্রয়োজন হয়, কিন্তু আমরা টিস্যু ঢিলা কয়জনে ব্যবহার করি, পানি কয়জনে আমরা ব্যবহার করি? সতর্কতা অবলম্বন করা উচিত। এবং যারা অন্যের সমালোচনায় ব্যস্ত থাকি, এই বিষয়টা থেকে সবার জন্য আবশ্যক হলো বেঁচে থাকা। আল্লাহ।